Bengal Times Online. Please subscribe our channel.
আজকে হাইকোর্টে কেন এসেছিলেন?
আজকে হাইকোর্টে এসেছিলাম, তার কারণ হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টির নন্দীগ্রামের বিধায়ক এবং রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় Shuvendu Adhikari মহাশয়ের উপস্থিতিতে আমাদের বর্ধমান শহরে একটি প্রতিবাদ মিছিল এবং একটি প্রতিবাদ সভা করার অনুমতি নেওয়ার জন্য আমরা বর্ধমান প্রশাসনকে থানায় এবং এসডিওর কাছে আমরা অনুমতির জন্য আবেদন করেছিলাম, কিন্তু সেখান থেকে কোনো রিসিভ কপি পাওয়া যায়নি বা অনুমতি কোনো দেওয়া হয়নি। তার জন্য মাননীয় বিরোধী দলনেতা আমাদের হাইকোর্টে আজকে মুভমেন্ট করিয়েছেন। আমি হাইকোর্টে অনুমতির জন্য আবেদন করেছিলাম, তার জন্য মামলা ফাইল হয়েছে, শুনানি হয়েছে এবং শেষ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির এই প্রতিবাদ মিছিল হবে এবং মাননীয় Shuvendu Adhikari মহাশয়ের উপস্থিতিতে এই প্রতিবাদ মিছিল হবে, এই মর্মে হাইকোর্ট পারমিশন দিয়েছেন। আজকে সেই পারমিশনের জন্যই আমরা এসেছিলাম।
এটা কোথা থেকে কোথা পর্যন্ত হবে?
এটা বর্ধমান শহরে বড়নীলপুর মোড়ে শুরু হবে এবং কার্জন গেটে শেষ হয়ে সেখানে একটি সভার মাধ্যমে শেষ হবে।